এক একটা জাদ্রেল আমলা 1000 ইবলিশের চেয়ে বড় শয়তান। যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন, এটাকে কেন্দ্র করে বিশাল বিপ্লব হয়ে গেছে, আমি সেটা মনে করি না। কেন ছাত্রদের যে সুনিপুণ নেতৃত্ব, চেইন অফ কমান্ড, কয়েকজনকে ধরলে আবার বাকিরা কমান্ড দেয়, সবাই সেটা মেনে চলে, এটা হঠাৎ কোটা আন্দোলনের ফল নয়। দীর্ঘদিন যাবৎ তারা কাজ করেছে, লিবিয়ার মতো। লিবিয়া প্রসঙ্গে আমরা জানি গাদ্দাফির অত্যাচার, ছাত্রদের কাছে আমরা শুনেছি তিনজন একত্রিত হওয়া যাবে না, যাকে তাকে ধরে ফাঁসি দিবে। ইউনিভার্সিটির মাঠে ফাঁসি দিত, ছাত্রদের সেটা দেখা বাধ্যতামূলক ছিল। তারপরে ছাত্ররা বিপ্লব করে ফেলেছিল। কিভাবে? সব মোবাইলে। বোধহয় ছাত্ররা সেটাও অনুসরণ করেছে। কাজে এটাকে যতভাবেই আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি, হঠাৎ করে কোটা বিরোধী সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন এত বড় নেটওয়ার্ক সৃষ্টি করে ধাপে ধাপে তারা সিদ্ধান্ত চেঞ্জ করে এত বড় বিপ্লব সাধন করে ফেললো, এটা আমার কাছে মনে হয় না। দীর্ঘদিন তারা পরিকল্পনা নিয়েছে, এটা আমার ধারণা। সম্মানিত উপস্থিতি, তাদের এই সফল বিপ্লবকে আমরা স্বাগত জানাই এবং তারা যে কিছু পারে তা তারা দেখিয়ে দিয়েছে, যেটা বিরোধী দল রাজনৈতিক দলগুলো পারেনি। আমরা তাদেরকে খাটো করছি না। দীর্ঘদিন যাবৎ তারা প্রচেষ্টা করেছেন, মাঠে নেমেছেন, জেল খেটেছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন এবং আলেম ওলামাগণ যথেষ্ট বক্তব্য দিয়েছে মাঠে ময়দানে। সাংবাদিকদের মধ্যে যারা সৎ সাহসী সাংবাদিক তারাও যথেষ্ট কথাবার্তা বলেছেন, কিন্তু নামানো সম্ভবপর হয়নি, যেটাই ছাত্ররা নামাতে পেরেছে। আসলে ছাত্র আন্দোলন এ দেশে কখনো ব্যর্থ হয়নি, কখনোই না। আইন বিরোধী আন্দোলনে, 52 সালের ভাষা আন্দোলনে ইত্যাদি ইত্যাদি তারা করিয়ে দেখেছে, এবার অন্য ধাঁচে তারা করেছে। সম্মানিত উপস্থিতি, একটা একেবারে কঠিন কর্তৃত্ববাদী একটা সরকারের অবসান হয়েছে, প্রধানমন্ত্রী তিনি দেশান্তরিত হয়েছেন। কিন্তু এর অর্থ এই নয় যে আগের কোনো সরকার কোনো নির্যাতন করেনি, তারা ধোয়া তুলসী পাতা, তা আমি বলছি না। তবে পার্থক্য আছে, হিসাবের কিছু পার্থক্য আছে, 19-20 রয়ে গেছে, সেটা বাস্তবতা। এখন আমাদের সামনে যে কটা প্রশ্ন, সে কটা হলো দ্রুত গতিতে বর্তমান সরকার নির্বাচন দিবেন কিনা। আমরা জানি এই এর পরে, পতনের পরে সরকার গঠিত হয়েছে, আন্তর্জাতিক একেবারে নোবেল লরিয়েট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। প্রথম ধারাবাহিক গতানুগতিকভাবে ছিল, পরবর্তীতে আরও চারজন ডাক সাইটের লোক নেওয়া হয়েছে। একদম ক্যাবিনেট সচিব, সচিব, সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল, বড় বড় অর্থনীতিবিদদের নিয়ে যে সরকারটা এখন গঠিত হয়েছে, এটা কোনো সহজ ছোটোখাটো সরকার হিসাবে গণ্য করলে ভুল হবে। এনারা কতদিন থাকবেন তাও স্পষ্ট। আমাদের সামনে কতগুলো বিষয় আছে। গণতান্ত্রিক হয় নির্বাচিত সরকার, কোয়ালিশন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আর এই উপদেষ্টা পরিষদ সরকার অন্তর্বর্তীকালীন ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমরা অতীতে প্রাইম মিনিস্ট্রিয়াল মোনার্কি দেখেছি, প্রেসিডেন্সিয়াল মোনার্কি দেখেছি, গণতন্ত্রের মেলা কিছু আমরা দেখেছি। সম্মানিত উপস্থিতি, আসলে যৌক্তিকভাবে কতটা যে সরকার এখন হয়েছেন তাদের কাছে খুব দ্রুত নির্বাচন প্রত্যাশা করছিলেন বিরোধী দলগুলি, কিন্তু খুব হিম্মতের সাথে এগিয়ে যাচ্ছেন, অত্যন্ত বিমর্ষভাবে ফেরত আসছেন। এটা আমাদের দৃষ্টি এড়াচ্ছে না। সম্ভবত তারা একটা ভালো সময় নেবেন, নেওয়ার হয়তো বা প্রয়োজন। কী ধরনের সরকার কতটা বৈধতা পাবে এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। লস অফ নেসেসিটি বলে একটা কথা আছে, প্রয়োজনে নিয়ম নাস্তি, প্রয়োজন নিয়ম মানে না, আর সেই নিয়ম ভাঙতে গেলে অনেক সমস্যা হয়। এটা দেশ ও জাতির একটা প্রয়োজন মুহূর্তে লস অফ নেসেসিটির আইনে বা নিয়মে তারা বসেছেন, তাদেরকে অবশ্যই সময় দিতে হবে। এবং সেটা কতটুকু, যদি এটা বিপদ সৃষ্টি করে পাকিস্তানের মতো আর্মি ব্যাকড কিংবা আর্মি বেসড সরকার আসে, যেটা করেছিল সাবেক তত্ত্বাবধায়ক সরকারগুলো, যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওই সকল দীর্ঘদিন তারা বসেছিলেন, ওইভাবে যদি বসেছিলেন, বসে পড়েন, তাহলে সেটা হতাশার সৃষ্টি করবে। আর দ্রুত গতিতে যে নির্বাচন দিয়ে কোনো সরকার নিয়ে আসেন, সেটা আরেকটা সমস্যার সৃষ্টি করবে, কেন তারাও এই দেশেরই মানুষ, আমরা মোটামুটিভাবে কাছাকাছি চরিত্রের মানুষ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন চাচ্ছিটা কি? যে ধরনের ব্যাপক পরিবর্তন বিচার বিভাগে, তারপরে শাসন বিভাগে, তারপরে না আইন বিভাগে এখন নাই বললেই চলে, আইন বিভাগে ওনারাই কয়জন, তারপরে আমলাতন্ত্রে, সেদিন বদিউর রহমান সাহেব বলেছেন, সাবেক এক আমলা কথা প্রসঙ্গে বলেছেন যে এক একটা জাদ্রেল আমলা 1000 ইবলিশের চেয়ে বড় শয়তান। আমি শুনেছি কথাটা। এক পকেটে রাখে বিএনপি, আর এক পকেটে আওয়ামী লীগ, আর এক পকেটে জাতীয় পার্টি, আর এক পকেটে জামাত রাখে তারা।